আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে টার্গেট করে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা ইতিমধ্যেই সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন এবং অতি সম্প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের খাস তালুক টাকারজলাতে ব্যাপক রাজনৈতিক হানাদারি চালিয়েছেন। ধারণা করা হয় যে তিপ্রা মথা দলের সর্বোচ্চ এবং শক্তিশালী ঘাঁটি হলো টাকারজলা এবং এই টাকারজলা কেন্দ্রেই মুখ্যমন্ত্রীর হাত ধরে গতকাল 140 জন জনজাতি ভোটার বিজেপি দলে সামিল হয়েছে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বে মুখ্যমন্ত্রীর এ ধরনের রাজনৈতিক হানাদারিতে ইতিমধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে তিপ্রা মথা দলে। কারণ এডিসি এলাকায় বিজেপি দলের রাজনৈতিক শক্তি ততখানি নয়, যতখানি বিজেপি দলের শরিক সংগঠন তিপ্রা মথা দলের কিংবা আইপিএফটি দলের। এই পরিপ্রেক্ষিতে তিপ্রা মথা দলকে টেক্কা দেওয়ার জন্য এবং বিজেপি দলের জনজাতি মোর্চাকে শক্তিশালী করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেই এবার ময়দানে নেমে পড়েছেন। জনজাতি এলাকায় মুখ্যমন্ত্রীর এই ব্যাপক রাজনৈতিক অভিযানকে কেন্দ্র করে টাকারজলা কেন্দ্রে 140 জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছে এবং রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের উন্নয়নের নিরিখে এই 140 জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছে বলে দাবি করেছেন বিজেপি দলের নেতৃত্বরা। ইতিমধ্যে টাকারজলা কেন্দ্রের মণ্ডল সভাপতি নির্মল দেববর্মার হাত ধরেও ব্যাপক সংখ্যায় জনজাতি অংশের ভোটার বিজেপি দলে সামিল হয়েছেন। বিজেপি দলে সামিল হওয়া সমস্ত ভোটারদের বেশিরভাগই তিপ্রা মথা এবং সিপিএম দলের। এই পরিপ্রেক্ষিতে টাকারজলায় মুখ্যমন্ত্রীর হাত ধরে ঠিক এই রাজনৈতিক সন্ধিক্ষণে মুখ্যমন্ত্রীর হাত ধরে 140 জন ভোটার বিজেপি দলে সামিল হওয়ার ফলে বিজেপি দল আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে টাকারজলা কেন্দ্রে যে খুব ভালো ফলাফল করবে তা আর বলার অপেক্ষা রাখে না। এবং মুখ্যমন্ত্রী এও দাবি করেছেন যে আগামী কিছুদিনের মধ্যেই তিনি সমগ্র এডিসি এলাকা জুড়ে ব্যাপক রাজনৈতিক অভিযান, রাজনৈতিক কর্মসূচি শুরু করবেন এবং বিজেপির জনজাতি মোর্চাকে এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই অন্য সমস্ত রাজনৈতিক দল থেকে যথেষ্ট শক্তিশালী করার আপ্রাণ চেষ্টা চালাবেন। এই ঘটনার ফলে ইতিমধ্যেই বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের রাজনৈতিক টক্কর ক্রমশই তেজি হতে যাচ্ছে। বিজেপি দল যে তিপ্রা মথাকে কোনোভাবেই 1 ইঞ্চি জমিও ছেড়ে দেবে না, পাহাড়ের মাটিতে অর্থাৎ এডিসি এলাকার অন্যতম রাজনৈতিক ক্ষেত্র টাকারজলা বিধানসভা ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর এই রাজনৈতিক হানাদারিতে এটাই প্রমাণিত হয়েছে।